আসসালামু আলাইকুম, হাই দেয়ার। ঈদের সকালে কিন্তু সবাই একটু সেমাই তৈরি করতে চায়, আর ঝটপট এই সেমাইটা কীভাবে একদমই কম উপকরণ দিয়ে তৈরি করতে হয় চলুন আমরা সেটা ঝটপটই দেখে নেই। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আশা করি আপনাদের ঈদ খুবই ভালো কাটবে। আর আপনারা ঈদে কী কী মেনু এবার রাখছেন সেটা কিন্তু আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন। প্রথমেই আমি এখানে একটা কুলসুম সেমাই নিয়েছি। এটাকে ভেঙে ভেঙে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুক্ষণ ভাজার জন্য। সেমাইটা একদম মিডিয়াম টু লো আছে, আস্তে আস্তে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর ভাজার পর এটাকে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিব। ভিউয়ার্স, আমার ভাজা হয়ে গেছে, দেখুন এটার কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে। এখন এটা আমি তুলে পানি দিয়ে ধুয়ে নিব, কারণ এতে কিন্তু বালি থাকার চান্স থাকে। এখানে আমি দেড় লিটারের মতন দুধ নিয়েছি। দুধটা হালকা একটু জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিব প্রথমেই দারচিনি। আমি এখানে তিন থেকে চার টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, আর চারটা এলাচ আমি মুখ ফাটিয়ে অ্যাড করে নিব। তারপর আমি দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এতে আবারও বলক আসছে। আর এর মধ্যে আমি আরও অ্যাড করে দিচ্ছি এক কাপের মতন চিনি। মিষ্টিটা আমি নিজের স্বাদ অনুযায়ী দিচ্ছি। আর দিয়ে দেবো খানিকটা লবণ। অল্প একটু লবণ দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্স থাকে। ভিউয়ার্স, দুটা জাল দেওয়া হয়ে গেছে, দেখুন দুটো ফুটে উঠেছে। এখন আমি সেমাইটা ধুয়ে পানিটা ঝরিয়ে এর মধ্যে অ্যাড করে নিলাম। জাস্ট আর আড়াই মিনিটের মতন বা দুই থেকে তিন মিনিটের মতন এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিব। সেমাইটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। সেমাইটা সিদ্ধ হওয়ার সাথে সাথে চুলাটা অফ করে এটা অন্য একটা পাত্রে ঢেলে নিতে হবে। এটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে কিন্তু সেমাইটা দুধ অনেকটাই সোক করে নেবে। এর জন্য সেমাইটা সিদ্ধ হওয়ার সাথে সাথেই নামিয়ে নেবেন, তা নাহলে কিন্তু দুধ টেনে গেলে এই দুধ সেমাইটা খেতে বেশি একটা ভালো লাগবে না। আমি নামানোর পর কিছু বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেট করে নিলাম। বাদাম আর কিশমিশ চাইলে ঘিতে ভেজে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই সিম্পল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।